আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহ যত বড়ই হোক, আপনার জুলুম যত বড়ই হোক, আপনার অন্যায় যত বড়ই হোক, আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড়। আপনার অন্যায় গুনার পাপগুলো যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আল্লাহ বলে গোলাম আমি আল্লাহর রহমতের দরিয়া সাগরের পানির সমান। আপনার অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান, আল্লাহর দয়া ভালোবাসা আকাশের সমান। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অন্যায় যদি হয়ে যায়, পাপ হয়ে যায়, তওবা করবা কার কাছে? আর তাওবা মানে হচ্ছে রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে যাওয়া। Go back to your Lord. আপনি আপনার রবের দিকে ফিরে যাবেন। সকালে অন্যায় করেছেন, দুপুরে মাফ চাবেন, দুপুরে অন্যায় করেছেন, রাত্রে মাফ চাবেন, রাতের গভীর অন্ধকারে অন্যায় করেছেন, সকালবেলা মাফ চাওয়ার সুযোগ আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, ও গোলামেরা শোনো শোনো, খবরদার, তুমি যতই পাপ করো না কেন, অন্যায় করো না কেন, জুলুম করো না কেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমতের দরিয়া আমাদের জন্য অফুরন্ত আছে না নাই? আমার আল্লাহর ভালোবাসা যে কত বেশি, আমার আল্লাহর রহমতের দরিয়াটা যে কত বড়, আমাদের কোনো আন্দাজ নাই। আপনি কত অন্যায় করেছেন, কত পাপ করেছেন, অজু করে দুইটা রাকাত যায় নামাজের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে সিজদায় পড়ে পড়ে চোখের পানি ছেড়ে ক্ষমা চান। ক্ষমার মতো ক্ষমা চাইলে জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে কে? আল্লাহ বলে ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, গোটা বিশ্বে এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি আল্লাহর রহমত নাই। আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতাও ঝরে না। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আরশ বানালেন, কুরসি বানালেন, লাউহ বানালেন। আরশের উপরে রব্বুল আলামিন বিশাল একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিলেন। কি ঝুলালেন? আর ওই সাইনবোর্ডের উপরে লিখে দিলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। সাইনবোর্ডের উপরে বড় করে আল্লাহ আরশের উপরে লিখলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। এর মানে আমি আল্লাহর রাগ আছে, আবার আমি আল্লাহর দয়াও আছে, কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে আল্লাহর দয়া বেশি। আল্লাহর রাগও আছে, আবার আল্লাহর দয়াও আছে, কিন্তু রাগের চেয়ে দয়া বেশি। চিল্লায় বলেন রাগের চেয়ে আল্লাহ দয়া আর মায়া, রহমত আর ভালোবাসাকে একশো টুকরা করলেন। বুখারীর বর্ণনা, কয় টুকরা? এজন্য আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই, আমার আল্লাহর দয়ার কোনো শেষ নাই, মায়ার কোনো শেষ নাই। কিয়ামতের দিন বনি ইসরায়েলের একজন আবেদ দাঁড়াবে, বড় আল্লাহর ওলি। এ আল্লাহর ওলি রাতেও ঘুমাইতো কম, বিয়েও করে নাই, সারাদিন নামাজ, সারা রাত তাহাজ্জুদের নামাজ। বিচারের পরে ওই আল্লাহর ওলির আল্লাহ বলবেন উদখুলিল জান্নাত বিরহমাতি, ও বনি ইসরায়েলের বড় আল্লাহর ওলি, আমার রহমতে তুই জান্নাতে ঢুকে যা।
আল্লাহর ওলি বলবে, বালবি আমালি, আপনার রহমতে জান্নাতে যাওয়া লাগবে কেন? নামাজ তো আমি কম পড়ি নাই, সিজদা তো আমি কম দেই নাই, জিকির তো আমি আপনার কম করি নাই, আমি আমার ইবাদতের বদৌলতে জান্নাত চাই, আপনার দয়া দিয়ে যাব কেন? আল্লাহ বলবেন, তাই নাকি? তোর এত ইবাদত হয়েছে যে ইবাদতের বিনিময়ে জান্নাত চাস, বড্ড ভুল করলি রে গোলাম। কারণ আমি হলাম রাজাধিরাজ, আমি বড় সাহেব। ও মি অফিসের বড় সাহেবের সাথে কোনো হিসাব চলে না, চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বলে, আমার সাথে হিসাব নিকাশ ওকে, কোনো সমস্যা নাই, let's make a calculation, চল একটু হিসাব করি। তুই সারা জীবন যে তাহাজ্জুদের নামাজ পড়েছিস, রোজা রেখেছিস, জিকির করেছিস, সব ইবাদত গুলার এক পাল্লায় রাখলাম, আর আমি আল্লাহ দয়া করে মায়া করে ভালোবাসা দিয়ে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য দুটি চোখ যে তোরে দিয়েছি, দুইটা না মাত্র একটা চোখ এনে আর একটা পাল্লায় রাখলাম। দুইটা যখন ওজন দেয়া হবে, মুহূর্তের মধ্যে দেখা যাবে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে। চোখের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহর ছোট্ট একটা চোখের নেয়ামতের কাছে তার সারা জীবনের সব তাহাজ্জুদের নামাজ শেষ। আল্লাহ বলবে, this is the result of your calculation, এই তো তোর হিসাব। হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি, go to the hell fire, জাহান্নামে চলে যা। এবার আল্লাহর ওলি কাসুমাসু শুরু করছে, আল্লাহ মাফ চাই, দোয়াও চাই, জাহান্নামে যাব না, আমারে আপনি মাফ করে দেন, আমার ইবাদত দিয়ে কোনোদিন আমি জান্নাতে যেতে পারবো না, আপনার দয়ার সামনে, রহমতের সামনে, ভালোবাসার সামনে আমার ইবাদত কোনো ইবাদতই না, আপনার দয়ায় মায়ায় দয়া করে ক্ষমা করে আপনি আমারে জান্নাত দেন। আল্লাহ বলবেন, now you are on the right track, এই তো লাইনে আসছো মিয়া। আমার রহমত ছাড়া, আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না, চিল্লায় এখন ঠিক কিনা? মা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও না। বিশ্বনবী কয়, না আমিও না, কিন্তু রব্বুল আলামিন তার দয়া রহমত দিয়ে কিয়ামতের দিন আমাকে ঢেকে রাখবে। বিশ্বনবী মা আয়েশার ডেকে বলে, ও আয়েশা, মান নুকিশা উযযিবা, যার হিসাব নিকাশ নেওয়া হবে তাকে আযাব দেয়া হবে। আরেক বর্ণনায় বললেন, মান নুকিশা হালাকা, ও আয়েশা কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে সে অবশ্যই জাহান্নামে যাবে, ঠিক কি না? যাকে আল্লাহ বলবে নামাজ পড়লি না কেন, রোজা রাখলি না কেন, সময় নষ্ট করলি কেন, ব্লু ফিল্ম দেখলি কেন, যৌতুকের জন্য বউরে পিটাইলি কেন, এরকম ধরে ধরে যখন আল্লাহ জিজ্ঞেস করবে কোনোভাবে আল্লাহরে উত্তর দেয়া যাবে না। আর যদি আল্লাহ দয়া করে মায়া করে জান্নাত দিয়ে দেয় তাহলে আমাদেরকে আটকানোর কেউ নাই। এজন্য কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে কোনো বিচার টিচার চাই না, আমরা চাই দয়া। কি চাই? আরো জোরে বলেন। আমরা কোনো বিচার টিচার চাই না, আমরা চাই আল্লাহর দয়া।
আমাদের ইবাদত কোনো ইবাদতই না। আমরা যে ভাঙ্গা চোরা নামাজ পড়ি এটা কোনো নামাজই না। আমাদের রোজাগুলা মিজানের পাল্লায় উঠালে কোনো ওজন হবে না। আমাদের যাকাত গুলা ওজন দিলে কোনো ওজন হবে না। আমাদের সেজদা গুলা ওজন দিলে কোনো ওজন হবে না। আমাদের একটাই ভরসা, আল্লাহর দয়া। এজন্য আল্লাহর কাছে বিচার চান না দয়া চান? জোরে বলেন, বিচার চান না দয়া চান? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলাম, তওবার মতো তওবা করো, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে? বিশ্বনবী ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবার মতন যে ব্যক্তি তওবা করে তার দৃষ্টান্তটা এমন হয়ে যায়, মায়ের পেট থেকে বাচ্চা বের হলে নবজাতকের আমল নামায় যেমনি গুনাহ থাকে না, তওবা কবুল হয়ে গেলেও ওই ব্যক্তির আমল নামায় গুনাহ থাকে না। বিশ্বনবী বলে, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। আমি বিশ্বনবী প্রতিদিন আল্লাহর দরবারে সত্তর বারেরও বেশি তওবা করি। আল্লাহু আকবার। যেই নবীর আগের কোনো গুনাহ নাই, পরের কোনো গুনাহ নাই, আগের গুনাহও মাফ, পরের গুনাহও মাফ, সেই নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা করতেন। আমরা কয়বার করা দরকার? সত্তর হাজার বার করলেও হবে না, ঠিক কিনা?